المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, বিভিন্ন গ্রাম থেকে, বাড়ি থেকে আগত শ্রদ্ধেয় দিনদরদি আব্বাজান ও ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানাসীনা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, যারা বয়োজ্যেষ্ঠ তাদের জানাই আন্তরিক শ্রদ্ধা, যারা সমবয়স্ক তাদের জানাই আন্তরিক ভালোবাসা, যারা বয়কনিষ্ঠ তাদের জানাই স্নেহাশিস, দোয়া ও আশীর্বাদ। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের বড় ভালোবেসে তার মনোনীত মাহফিল তথা দ্বীনি মাহফিল, তাফসীর কোরআনের মাহফিল, এই মাহফিলে বসে হাদিস ও কোরআনের কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শতকোটি প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও শান্তি ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। আজকে আল্লাহ তাবারক তাআলার বহুত বড় মেহেরবানি, কোরআনের তাফসীরে আমরা একত্রিত হতে পেরেছি। আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কিছু আয়াত তিলাওয়াত করেছি, তার সংক্ষিপ্ত তাফসীর করে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইচ্ছা আছে কিছু মাদের সম্বন্ধে আলোচনা রাখব। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমার মুখ থেকে এমন কথা বার করেন যেগুলা শুনলে আপনার ও আমার দুনিয়া ও আখেরাতে কাজে লাগবে।
বুজুর্গ দোস্ত, আপনারা আমরা দীর্ঘক্ষণ ধরে জলসা শুনছি। সভাপতি সাহেব অনেক লোককে বারবার অনেক কথা বললেন। জলসা শোনা তখনই আমাদের সফল হবে যখন যা কিছু শুনবো সেগুলো আমরা মানার নিয়তে, আমলের নিয়তে শুনব। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতিকে আল্লাহ কোনোদিন পরিবর্তন করেন না যে জাতি নিজের পরিবর্তন নিজেরা করার চেষ্টা না করে। আমরা হাদিস এবং কোরআনের বাণী শুনব, যদি আমরা আমাদের পরিবর্তন আনার চেষ্টা না করি আমাদের কেউ পরিবর্তন করে দেবে না। দাদু আর নাতি ওয়াজ শুনতে গেছে, রাত 12টা পর্যন্ত ওয়াজ শুনে বাড়ি ফিরছে। শীতের সময় বাড়ি ফিরতে যে ক্যানেল পার হতে হয়েছে। ক্যানেল পার হয়ে দেখছে নাতির সব জামা কাপড় ভিজে গেছে, লুঙ্গি ভিজে গেছে, দাদুর কিছুই ভিজেনি। দাদু বলল, এই তোরা তো ভিজলো কেন? বলে, ভিজবে না, এক বুক পানি। বলে, কই আমার ভিজলো না? বলে, তোমার ভিজে? পানি যখন হাঁটু পর্যন্ত, লুঙ্গি তখন কোমরে, আর পানি যখন কোমর পর্যন্ত, তুমি তো লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলে, তোমার কি ভিজে? বলে, বাঁধো, তোর কেন ভিজলো? বলে, ভিজবে না, এক বুক পানি। এখনই টাটকা শুনে আসলাম মৌলানার মুখে। মৌলানা বলল, হাঁটুর উপরে কাপড় তোলা হারাম, ছতর ঢাকা ফরজ, এই জন্য ভয়ের জানাই তুলে নিয়ে আমার সব ভিজে গেছে। দাদু বলছে, গাধা করেছে কি রে, আমরা 40 বছর ধরে ওয়াজ শুনছি, যেখানকার ওয়াজ সেইখানে রেখে আসি, তুই আবার মৌলবীদের কথা নিয়ে এসেছিস, ও সব কথা বাড়ি নিয়ে আসলে দুনিয়াতে চলা যাবে? এইরকম যদি আমরা ওয়াজ শুনি আমাদের পরিবর্তন হবে না। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, আমরা শুনবো এবং বাড়ি নিয়ে যাব। পবিত্র কোরআনের তাফসীর হবে, শুনলে লাভ কি হবে? অক্ষরে অক্ষরে 10 10 করে নাকি আপনার আমল নামায় লেখা হবে। আপনাদের কাছে মাদের সম্বন্ধে কিছু আলোচনা করব। আয়াত পড়েছি সূরাতুন নাহাল। নাহাল মানে হলো মধুমাছি। আল্লাহ তাবারক তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাটার নাম হলো সূরাতুন নাহাল, মধুমাছি সূরা। তাহলে নিশ্চয় মধুমাছির কিছু গুণ আছে, তাহলে তার নামে সূরা নাজিল হবে কেন? আল্লাহ তাবারক তাআলা বিভিন্ন পোকামাকড়ের নামেও সূরা নাজিল করেছেন। যেমন 19 পারাতে একটা সূরা আছে সূরাতুন নমল, পিঁপড়ে সূরা। আবার 20 পারাতে একটা সূরা আছে সূরাতুল আনকাবুত, মাকড়সা সূরা। এইভাবে আল্লাহ তাবারক তাআলা এই সূরাটা 1.5 পারা লম্বা, ওর নাম দিয়েছেন সূরাতুন নাহাল, মধুমাছি সূরা। তাহলে মধুমাছির নিশ্চয় গুণ আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক মাসে খালি পেটে, বাসি পেটে 3 দিন 3 চামচ খাঁটি মধু চেটে খায়, তাকে কোনো বড় রোগে ধরবে না। হৃৎপিণ্ডের রোগ, ক্যান্সার, লিভার, কিডনি, তারপরে কুষ্ঠরোগ, এই ধরনের বড় রোগে তাকে আক্রমণ করবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস মওকুফ বর্ণনা করেছেন, যদি কোনো ব্যক্তি মারাত্মক রোগে পড়ে, এত বড় রোগ, ডাক্তার জবাব দিয়েছে, হাসপাতাল ফেরত দিয়েছে, বাড়িতে একটা ওষুধ আছে। কি ওষুধ? সে যখন বিবাহ করবে, যেন বিনা পণে বিবাহ করে এবং নগদ মহারানা দিয়ে বিয়ে করে। ওই দেনমোহরের টাকা, মহারানার টাকা স্ত্রীকে দিয়ে দেবে। এইবার সে যখন রোগাক্রান্ত হবে, বিপদে পড়বে, তখন স্ত্রীর কাছে কিছু মহারানার টাকা চেয়ে নেবে। তারপরে ওই টাকা দিয়ে খাঁটি মধু কিনবে, চাক ভাঙা মধু। তারপরে অপেক্ষা করবে, আকাশ থেকে যখন বৃষ্টি হবে, কোনো পাত্রে গামলাই করে বৃষ্টির পানি ধরে নেবে। ধরে নেওয়ার পরে ওই বৃষ্টির পানি দিয়ে আর এই দেনমোহর মহারানার টাকার মধু দিয়ে শরবত করে কয়েকদিন খাবে, যত বড় মারাত্মক রোগ হোক আল্লাহ তাকে সারিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে বিনা পণে বিয়ে করতে হবে এবং নগদ মহারানা দিতে হবে। উপরে উপরেও নেওয়া হবে না, ভিতরে ভিতরেও নেওয়া হবে না। অনেকে আছে উপরে উপরে তো কিছু নেয় না, কিন্তু তলে তলে 2-4 লাখ টাকা নেয়। আবার অনেকে দাবি করে না, যারা দাবি করে তাদের যে আবার কত আশা থাকে বলা কঠিন। এইরকম হলে হবে না। নিঃশর্তে আল্লাহ তাবারক তাআলা।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যারা পণ নিয়ে বিয়ে করে আর সেই টাকাতে রান্না বান্না হয়, যারাই খায় শুয়ারের গোস্ত না হয় কুত্তার গু খেয়ে বানিয়ে। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, এমন হলে কাজ হবে না। মধুমাছির একটা বিরাট গুণ আছে। এই জন্য মধুর ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা এমন ভালো কথা বলেছেন। আল্লাহ মধুমাছির ব্যাপারে বলছেন। মেয়েদের সম্বন্ধে ওয়াজ হবে, তাফসীর। তো তামহীদ অনুযায়ী মধুমাছির ব্যাপারে আল্লাহ কি বলছে দেখেন।
ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
আল্লাহ বলেন, আমি মৌমাছিকে প্রত্যাদেশ দিলাম, হুকুম দিলাম,
আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা
ওয়া মিনাশ শাজারি, আর যেখানে পাহাড় নাই গাছে বাসা করো,
ওয়া মিম্মা ইয়ারিশুন,
আর যেখানে পাহাড় নয় গাছও নাই ঘরের আনাচে কানাচে বাসা করো।
সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুল রাব্বিকি যুলুলা।
বাসা করার পরে, চাক করার পরে বাসাতে বসে থাকবে না। বাসা থেকে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, প্রয়োজনে 10 কিলোমিটার দূরে চলে যাও। ফলে বসো, ফুলে বসো, রসগোল্লা মিষ্টিতে বসো। ফল ফুল রসগোল্লা মিষ্টির রস পেটে করে নিয়ে চলে আসো। আমি তোমাদের পেটে এমন মেশিন রেখে দিয়েছি,
ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল।
ওই মেশিন দিয়ে, ওই রস দিয়ে এমন শরবত তৈরি করব যে শরবতের নাম হবে মধু, যার রং হবে বিভিন্ন, কখনো হলুদ, কখনো সাদা, কখনো লাল। ফীহি শিফাউল লিন্নাস, আর এই মধু হবে সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ। মধু সব রোগের ওষুধ কেন? মধুর একটা ভালো, মৌমাছির একটা ভালো গুণ আছে। মৌমাছি ভালো জায়গা ছাড়া খারাপ জায়গায় জীবনে বসে না।
খেতে না পেলেও নর্দমায় বসবে না, নোংরা জায়গায় বসবে না, খারাপ জায়গায় বসবে না। এই জন্য তার থেকে এমন জিনিস আল্লাহ বার করছেন যা সব রোগের ঔষধ। আরেকটা আমাদের বাড়ির কাছে মাছি আছে, গুইয়ে মাছি। সে তার ব্যাপারে আল্লাহ নবী বলেন, ইযা ওয়াকা ফি তাআমিকুম যুবাব, তোমাদের খাদ্যে যদি এই সাধারণ মাছি পড়ে যায়, ফমকরল হয়। কেন? তার রোগ হলো, তার অভ্যাস হলো, খাদ্য যদি তরল হয়, খাবারে বসে তার এক বগলে পয়জন আছে, পয়জন ছেড়ে দেয়। তার এ পয়জন ছড়াচ্ছে কেন? এ সব জায়গায় বসে, মিষ্টিতেও বসে, রসগোল্লাতেও বসে, আমেও বসে, কাঁঠালেও বসে, পায়খানাতেও বসে, নর্দমাসে বসে, পোঁটাতেও বসে। এই জন্য এর থেকে রোগ ছড়াচ্ছে। আপনারা বলুন, মধুমাছি হতে চান না গুয়ে মাছি? একজন বিজ্ঞানী বলল, আচ্ছা, বিশ্বনবী খাবার যদি তরল হয়, আর তরল খাবারে যদি মাছি বসে পড়ে ডুবিয়ে দিতে বললেন কেন? এটা তো আমাদের মাথায় আসে না। উনি আবার কেমন নবী, মাছি ফেলে দিয়া দরকার ডুবোতে বললেন। নবীজি বলেছেন, যদি তোমাদের পাত্রে কুকুরে মুখ দেয় 7 বার ধাও, 8 বারের বেলায় মাটি দিয়ে ধাও। এটাও আমাদের বুঝে আসে না। ওই নবী আবার বলেছে, বিড়ালে যদি পাত্রে খাবার খায় ধোয়ার কোনো প্রয়োজন নাই। আর একজন বলল, আরে বলেছে যখন একটু পরীক্ষা করে দেখ নবীর কথাটা। বলল, আজকে নবী কেমন পরীক্ষা করব? বিজ্ঞানীরা বড় বড় দূরবীন আর অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আসলো। নিয়ে আসার পরে একটা কুকুরকে পাত্রে খাদ্য দিল, খেয়ে চলে গেল। বিড়ালকে আরেক পাত্র দিল, খেয়ে চলে গেল। এইবার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে লাগলো, কুকুরে যে আপনার পাত্রে খেয়েছে হাজার হাজার পয়জন। একবার ধুলো, কিছুটা পয়জন গেল, আবার ধৌত করা হলো, কিছুটা পয়জন গেল, 7 বার ধোয়া হলো, তাও কিছুটা পয়জন রয়ে গেল। শেষের বেলায় যখন মাটি দিয়ে মাজা হলো, তারা দূরবীন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখল তার ভিতরে তার পাত্রে আর কোনো পয়জনই নাই। এবার বিড়ালের পাত্রে দেখা গেল তাতে কোনো পয়জনই আসে নাই। এবার বলল, মাছি ধরো, তরল খাদ্য দাও। মাছিকে সংরক্ষণ করা হলো, তরল খাদ্যে ফেলা হলো। যেমন পড়ল এক বগলে, সঙ্গে সঙ্গে পয়জন ছিল গোটা পয়জনে।
খাদ্যটা বোঝাই হয়ে গেল। বলো, ওই মাছি দেখা যাচ্ছে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে, ওই খাদ্যে আর কোনো পয়জনই নাই। নবীজি বলেছেন, ইযা ওয়াকা ফি তাআমিকুমুজ যুবাব, তোমাদের খাদ্যে যদি এই গুয়ে মাছি পড়ে যায়, খাদ্য তরল হলে ডুবিয়ে দাও। ফাইন্না ফি আহাদি জানাহিহি দাউন, তার এক বগলে বিমার আছে, পয়জন আছে, উপরে পয়জন ছড়ায়, দ্বিতীয় বগলে ওষুধ আছে, যখন ডুবিয়ে দেবে পয়জনটা ওই ওষুধে নষ্ট হয়ে যাবে। আজ বিজ্ঞানীরা স্বীকার করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহাবৈজ্ঞানিক পৃথিবীতে কেউ আসেনি আর আসবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুমাছির প্রশংসা করলেন, গুয়ে মাছের বদনাম করলেন। কেন চান? কিছু আমরা গুয়ে মাছেও আছি। আজকে জালসায় বসেছি, কাল তাসের মজলিসে, পরশু মদের মজলিসে, তারপরে সিনেমার মজলিসে, তারপরে ভিডিওর মজলিসে, তারপরে হাদিসের মজলিসে। ধরে নেন আমাদের মাওলানা হাবিবুর রহমান গোলাপ ফুল, মাওলানা মকবুল ইসলাম বেলি ফুল, আমি না হয় গেঁদা ফুল। আজ আপনারা ফুলে বসেছেন, আর পায়খানাতে নর্দমাতে বসবেন না তো? যদি বসেন কি হবে? আপনাকে সার করতে ফেলতে হবে। আপনার ছেলে চাকরি পেয়েছে, আপনি বললেন, এ বাবা তোর চাকরি হয়েছে, মসজিদের মুসল্লিদেরকে ক্ষীর খাওয়াবো, তাড়াতাড়ি যা বাজারে যে কম্পোজিশন উপাদান কিনে আন। আপনার ছেলে বিরাট বড় একটা লিস্ট নিয়ে বাজারে চলে গেল। বাজারে যেয়ে বলছে, আমাদের বাড়িতে ক্ষীর হবে, জুমার দিনে ক্ষীর খাওয়ানো হবে, তাড়াতাড়ি উপাদান দাও, কম্পোজিশন। বলে কি লাগবে? বলে 10 কেজি বাসমতি চাল দেন। বলে কোথায় দেবো? বলে এই ব্যারেলে দেন, একটা ব্যারেলে এনেছি। 10 কেজি চিনি দেন। বলে কোথায় দেবো? এই ব্যারেলে দেন। 10 কেজি চিনি হয়ে গেল। এইবার বলছে আধ কেজি কাজু বাদাম দেন, কোথায় বেরেলে? আধ কেজি কিশমিশ, কোথায় বেরেলে? এই করতে করতে 50 গ্রাম এলাচ, কোথায় বেরেলে? এবার আমাদের বাড়িতে স্টোভে রান্না হবে, কেরোসিন দেন 5 লিটার। বলে কোথায় দেবো? তো বলে বেরেলেই দেন। আর কি লাগবে বাবা? বলে আমার মা বলেছে বাড়িতে খুব পিঁপড়ে, 50 গ্রাম গ্যামাক্সিন পাউডার দেন। বলে কোথায় দেবো? ওই বেরেলেই দেন। সব যদি এক বেরেলে করে নিয়ে আসে, ও কেরোসিনটাও কাজে লাগবে না, সারগত্তই ফেলা ছাড়া কোনো উপায় থাকবে না। তো হাবিবুর রহমানও বেরোলে, মকবুলও বেরোলে, বদরুলও বেরোলে, ওই শতাব্দী রায়ও বেরোলে, নুসরত জাহানও বেরোলে।